আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Safayen Fashion থেকে। খুব সুন্দর কিছু ওয়ান পিস টু পিসের কর্সের দেখাবো। 200 টাকা এবং হচ্ছে 250 টাকা থাকবে। খুব চমৎকার কিছু কালেকশন, এগুলো একদম নতুন আসছে, চায়না লেসের ভিতরে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে গার্মেন্টস কটন, রং কষের 100% গ্যারান্টি। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Safayen Fashion new super মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 13 নম্বর দোকান। আচ্ছা, তো এক করে ডিজাইন দেখাবো, প্রাইস থাকবে 200 টাকা এবং 250 টাকা। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে লেস করা, প্লাস হচ্ছে কটনের ভিতরে থাকবে। এটা বডি হবে ম্যাক্সিমাম 42, তাই না? লং হচ্ছে 42, বডিও 42। প্রাইস থাকবে 200 করে। এক পিসও পাইকারি দামে নিতে পারবেন সারা বাংলাদেশে। জাস্ট নেবেন আর পরবেন। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু জোস। এটা ব্ল্যাকের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা সুন্দর একটা কালার, এটা হবে ইয়েলো কালার। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। এটা হোয়াইটের ভিতরে আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে অনলি 200 টাকা। এটার ভিতর নতুন একটা ডিজাইন চলে আসছে, এটা চুনরির ভিতরে কিন্তু সম্পূর্ণ কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন। এটাও থাকবে 200 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন। ওকে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, প্রাইস সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করি, এটা কটনের ভিতরে আছে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা দেখেন এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার থাকবে, এটা হচ্ছে ফ্রুজা কালার। কালারগুলো দেখবেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু জোস, প্রাইস সেম 200 করে, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে আছে, কালার আছে অনেকগুলো। এটা একটা কালার, এটা দেখেন এটা হচ্ছে ফ্রুজা কালার। এটা দেখেন এটা সুন্দর একটা কালার, কামিজ প্যাটার্নে আছে ভিউয়ার্স। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হবে ব্ল্যাক কালার। কালারগুলো দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে অ্যাশ অনিয়ন, প্রাইস সেম থাকবে মাত্র 200 টাকা। আচ্ছা, তো 200 টাকায় কিছু গার্মেন্টস কটনের কামিজ দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখন যে সিজন, এই সিজনের জন্য বেস্ট, একদম হচ্ছে যে আরামদায়ক হবে। প্রাইস থাকবে সেম, আচ্ছা অনলি 200 টাকা।
200 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, জাস্ট নিবেন আর পরবেন। ওকে, এটা একটা কালার থাকবে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এটা একটা কালার, প্রাইস সেম মাত্র 200 টাকা।
জি, অনলি 200।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটা হবে বিস্কিট কালার, এটা হবে পেস্তা গ্রিন, আর এটা দেখেন ব্লু কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন কিন্তু কিছু হচ্ছে টু পিসের কোর্সের দেখাবো। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু জোস। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস কত থাকবে?
জি, 250।
250, মানে 250 টাকায় টু পিসের কোর্সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Safayen Fashion থেকে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা একটা কালার থাকবে, এটা দেখেন এটা হচ্ছে বাঙ্গের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট, এটা একটা কালার। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, এটা দেখেন শর্টস, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
জি,
এটাও সুন্দর একটা কালার, প্রাইস অনলি 250 টাকা।
250।
আচ্ছা, তো লাস্ট অন কিছু প্রিন্ট দেখাবো। এগুলো গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি আছে তাই না?
হ্যাঁ।
আচ্ছা, রং কষের গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, জাস্ট নিবেন আর পরবেন। এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
হুম।
এটা দেখেন শর্টস, এটা হচ্ছে অ্যাশ কালার, সরি এটা অ্যাশ কালার, প্রাইস থাকবে 250।
250।
সবগুলো কালারই কিন্তু সোভার কালার। এটা একটা কালার, এটা একটা কালার, আর এটা দেখেন এটা একটা কালার, প্রাইস সেম মাত্র 250।
250।
সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন Safayen Fashion, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।